আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায়ের 56 এবং 57 পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, তারপর বর্ণনামূলক, এরপর বহু নির্বাচনী এবং সবার শেষে রয়েছে একটা সৃজনশীল। এই সবগুলোর উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে প্রথমে চলো আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখে নিই। আমাদের আগের ভিডিওটিতে জাহাঙ্গীর কমেন্ট করেছে, thanks, welcome Jahangir. 1 নম্বর, বাংলাদেশ কত ডিগ্রি অক্ষরেখা ও দ্রাঘিমা রেখায় অবস্থিত? অ্যান্সার, বাংলাদেশ 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখা থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখার মধ্যে এবং 88 ডিগ্রি 1 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যে অবস্থিত। দুইয়ের কোয়েশ্চেন, বাংলাদেশের উত্তরের পাহাড়গুলোকে টিলা বলা হয় কেন? আনসার, বাংলাদেশের উত্তরের পাহাড়গুলো যেমন চিকনাগুল, খাসিয়া ও জয়ন্তিয়া ইত্যাদির উচ্চতা মাত্র 30 থেকে 90 মিটার। কম উচ্চতার কারণে এগুলোকে টিলা বলা হয়। তিনের কোয়েশ্চেনটা হলো, আশ্বিনা ঝড় বলতে কি বোঝায়? অ্যান্সার, অক্টোবর থেকে নভেম্বর মাসে ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উত্তর পূর্ব মৌসুমি বায়ুতে পরিণত হওয়ার সময় ঘূর্ণিঝড়ের মাধ্যমে যে বৃষ্টিপাত হয় তাকে পশ্চিমবঙ্গে আশ্বিনা ঝড় বলে। এরপর 4 নম্বর কোয়েশ্চেনটা হলো, উপকেন্দ্র কি? এর অ্যান্সার, ভূ অভ্যন্তরের যেই স্থানে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে ভূমিকম্পের কেন্দ্র বলে, আর কেন্দ্রের ঠিক সোজাসুজি ভূপৃষ্ঠের উপরের স্থানটি হলো উপকেন্দ্র। 5 নম্বর, সিসমিক রিস্ক জোন কি? অ্যান্সার, 1989 সালে ফরাসি ইঞ্জিনিয়ারিং কনসোর্টিয়াম বাংলাদেশের ভূমিকম্প প্রবণ এলাকা নিয়ে একটি মানচিত্র তৈরি করে। এই মানচিত্রে চিহ্নিত তিনটি অঞ্চলই হল সিসমিক রিস্ক জোন। এরপর বর্ণনামূলক প্রশ্ন, প্রথমটা হলো, ভারতের বিভিন্ন স্থানে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রচুর বৃষ্টিপাত ঘটার কারণ ব্যাখ্যা করো। অ্যান্সার, জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ভারতে প্রচুর বৃষ্টিপাতের প্রধান কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। গ্রীষ্মকালে ভারতীয় উপমহাদেশ উত্তপ্ত হওয়ায় স্থলভাগে নিম্নচাপ সৃষ্টি হয়। আরব সাগর ও বঙ্গোপসাগরের উচ্চচাপ অঞ্চল থেকে আর্দ্র বায়ু স্থলভাগের দিকে আসে। পশ্চিমঘাট পর্বত ও খাসি পাহাড়ে ধাক্কা খেয়ে এই বায়ু ঘনীভূত হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। মৌসুমি বায়ু ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ায় সমগ্র ভারতে বৃষ্টিপাত ছড়িয়ে পড়ে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপও বৃষ্টিপাতের তীব্রতা বাড়ায়।
এরপর ২ নম্বর কোয়েশ্চেন হলো, ভূমিকম্পের ক্ষেত্রে ভূ অভ্যন্তরীণ শক্তি ও প্লেটসমূহের ভূমিকা বিশ্লেষণ করো। অ্যান্সার, ভূমিকম্পের মূল কারণ হলো পৃথিবীর অভ্যন্তরের তাপ ও চাপের ফলে সৃষ্ট ভূ অভ্যন্তরীণ শক্তি। এই শক্তি টেকটনিক প্লেটগুলোর নড়াচড়ার মাধ্যমে প্রকাশ পায়। প্লেটগুলো একে অপরের দিকে সরে আসা অর্থাৎ সংঘর্ষ ঘটে, দূরে সরে যাওয়া অর্থাৎ প্রসারণ অথবা পাশাপাশি ঘষা খাওয়ার কারণে ভূত্বকে প্রচণ্ড চাপের সৃষ্টি হয়। যখন এই চাপ সহ্য করতে না পেরে প্লেটগুলো হঠাৎ করে সরে যায় তখন ভূমিকম্প হয়। প্লেটসমূহের এই আন্তঃক্রিয়াই ভূমিকম্পের প্রধান কারণ। এরপর প্রথম বহু নির্বাচনী প্রশ্নটা হলো, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোন জেলায় অবস্থিত? অ্যান্সার গ, বান্দরবান। রিস্তানা ডিসেম্বর মাসের এক বিকেলে বাবা মায়ের সাথে মেলায় যায়। হঠাৎ করেই বৃষ্টি শুরু হলে তারা দ্রুত একটি গাছের নিচে আশ্রয় নেয়, তবে সামান্য বৃষ্টিপাতের পরেই মেঘ কেটে যায়। দুইয়ের কোয়েশ্চেন, রিস্তানার দেখা বৃষ্টিপাতটি কোন বায়ুর প্রভাবে ঘটেছে? এটা হবে ক, উত্তর পূর্ব মৌসুমি বায়ু। ৩, উক্ত বৃষ্টিপাতে কোন ফসল উৎপাদন করা যায়? অ্যান্সার হলো খ, গম। ৪ নম্বর কোয়েশ্চেন, জলবায়ুর পরিবর্তনের ফলে? অ্যান্সার ঘ, ১, ২ ও ৩, অর্থাৎ মানুষের পেশাগত পরিবর্তন ঘটছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে এবং বিভিন্ন প্রজাতির প্রাণী বিপন্ন হচ্ছে। এরপর এখানে রয়েছে একটা সৃজনশীল প্রশ্ন, দুইটা চিত্র দেওয়া আছে, ওইটা অনুযায়ী গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা করা হবে। কয়ের কোয়েশ্চেনটা হলো, বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? অ্যান্সার, বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে। খ, বাংলাদেশের নদীগুলো বঙ্গোপসাগর অভিমুখে প্রবাহিত হয় কেন? অ্যান্সার, বাংলাদেশের নদীগুলো বঙ্গোপসাগর অভিমুখে প্রবাহিত হওয়ার প্রধান কারণ হল বাংলাদেশের ভূপ্রকৃতি। বাংলাদেশের উত্তর ও উত্তর পশ্চিম দিক উঁচু এবং দক্ষিণ দিক ক্রমশ ঢালু হয়ে বঙ্গোপসাগরের দিকে নেমে গেছে। এই ঢালু ভূমিরূপের কারণেই নদীগুলোর উত্তর পশ্চিম দিক থেকে উৎপন্ন হয়ে দক্ষিণ পূর্ব দিকে বঙ্গোপসাগরের দিকে প্রবাহিত হয়। গয়ের কোয়েশ্চেনটা হলো, মানচিত্রের এ চিহ্নিত অঞ্চলটির ভূপ্রাকৃতিক গঠন ব্যাখ্যা করো। এর অ্যান্সার, মানচিত্রের এ চিহ্নিত অঞ্চলটি হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপানসমূহ বা চত্বরভূমি। বাংলাদেশের মোট ভূমির ৮% এলাকা নিয়ে এই অঞ্চল গঠিত। আনুমানিক ২৫,০০০ বছর পূর্বের সময়কে প্লাইস্টোসিন কাল বলা হয়। এই সময়ের আন্তঃবরফ গলা পানিতে প্লাবনের সৃষ্টি হয়ে এসব চত্বরভূমি গঠিত হয়েছিল বলে অনুমান করা হয়। প্লাইস্টোসিন কালের সোপানসমূহকে তিন ভাগে ভাগ করা যায়: বরেন্দ্রভূমি, মধুপুর ও ভাওয়ালের গড় এবং লালমাই পাহাড়।
এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, চিত্রের বি ও সি চিহ্নিত অঞ্চলের কোনটিতে অধিক কি পরিলক্ষিত হবে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি উপস্থাপন করো। এর অ্যান্সারটা হলো, চিত্রের বি চিহ্নিত অঞ্চলটি টারশিয়ারি যুগের পাহাড়সমূহকে নির্দেশ করে, যেখানে ছোট বড় পাহাড় পর্বত অধিক পরিলক্ষিত হবে। অন্যদিকে সি চিহ্নিত অঞ্চলটি সাম্প্রতিককালের প্লাবন সমভূমি বিধায় এখানে নদী নালা সহ অধিক ঘনবসতি দেখা যাবে। বি অঞ্চল, যা বাংলাদেশের প্রায় 12% এলাকা জুড়ে বিস্তৃত, রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ির মতো পার্বত্য জেলাগুলোর অংশ। এখানে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ তাজিউডং সহ অসংখ্য টিলা জাতীয় পাহাড় বিদ্যমান। বিপরীতে সি অঞ্চল, যা প্রায় 80% ভূমি নিয়ে গঠিত, নদী বিধৌত বিস্তীর্ণ সমভূমি। উর্বর মাটি এবং সহজ জীবনযাত্রার কারণে এখানে ঘনবসতি গড়ে উঠেছে। সুতরাং বি অঞ্চলে পাহাড় এবং সি অঞ্চলে ঘনবসতি অধিক পরিলক্ষিত হবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী অধ্যায় পঞ্চম অধ্যায়ের সকল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।